হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো উৎসবটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে দয়কার, তারপর হচ্ছে ওলের ছবি, তাই উৎসবটি হবে দোল। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে জামের ছবি, তারপর হচ্ছে আমের ছবি, তারপর লেখা রয়েছে বুড়া, তাই ফলটির নাম হবে জাম্বুরা। ছবি তিনটি দেখে বলো তো রাজ্যটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে নাকের ছবি, তারপর হচ্ছে গালের ছবি, তারপর লেখা রয়েছে ল্যান্ড, তাই রাজ্যটি হবে নাগাল্যান্ড। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে আট, তারপর হচ্ছে হাঁটুর ছবি, হাঁটুকে ইংরেজিতে বলা হয় নি, তাই খাবারটি হবে চাটনি। ছবি তিনটি দেখে বলো তো সিরিয়ালটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাজলের ছবি, তারপর হচ্ছে নদীর ছবি, তারপর হচ্ছে জলের ছবি, তাই সিরিয়ালটি হবে কাজল নদীর জল। ছবি দুটি দেখে বলো তো পিঠেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে নখের ছবি, তারপর লেখা রয়েছে সি, তাই পিঠেটি হবে নকশি পিঠে। ছবি দুটি দেখে বলো তো যন্ত্রটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চোখের ছবি, চোখকে বলা হয় চক্ষু, তারপর হচ্ছে ময়ূরের ছবি। চক্ষুর থেকে ক্ষয় মূর্ধন্য হর্ষৌকার, ময়ূরের থেকে র, যন্ত্রটি হবে খুর। ছবি দুটি দেখে বলো তো নদীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে সারসের ছবি, তারপর হচ্ছে আঙুরের ছবি। সারসের থেকে দংশা আকার, আঙুরের থেকে ওয়াই গয় হর্ষৌকার, তাই নদীটি হবে সাঙ্গু। ছবি দুটি দেখে বলো তো বাদ্যযন্ত্রটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে জলের ছবি, তারপর হচ্ছে তরঙ্গের ছবি, তাই বাদ্যযন্ত্রটি হবে জল তরঙ্গ। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পেয়ারার ছবি, তারপর হচ্ছে পেঁয়াজের ছবি, তারপরে হচ্ছে মাছের ছবি। পেয়ারার থেকে রয়াকার, পেঁয়াজের থেকে বরকে জ, মাছের থেকে মা, খাবারটি হবে রাজমা।